Good morning student, welcome to the way of solution. আমি তোমাদের মনোজ স্যার এবং আজ কিন্তু আমাদের সিম্পল ইন্টারেস্টের উপর কিন্তু একটা প্র্যাকটিস ক্লাস হতে চলেছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক ক্লাস করে একটা দুর্দান্ত প্র্যাকটিস ক্লাস কিন্তু আমাদের হতে চলেছে। একদম ক্লাস শুরুর প্রথমে তোমাদেরকে আমি বলবো, আমার ক্লাস কিন্তু প্রত্যেক দিন সকাল 9:15 AM থেকে হয়ে থাকে। তো অবশ্যই প্রত্যেকে লাইভ জয়েন করবে এবং করার চেষ্টা করবে। যদি কোনো কারণে লাইভ করতে না পারো, পুরো দিনের মধ্যে অবশ্যই কিন্তু রেকর্ডেড ক্লাসটা দেখে কিন্তু প্র্যাকটিস করতেই হবে সবাইকে। একদম ক্লাস শুরুর প্রথমেই তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা তোমরা এখনো আমাদের Telegram group the way of solution join হওনি বা আজকে তোমরা প্রথম ক্লাস করছো, সবাই কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। এখানে আমরা ইউটিউব ক্লাসের সমস্ত ইনফরমেশনের সঙ্গে আমরা কম্পিটিটিভ এক্সামের অন্যান্য অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করে থাকি। চলো আজকের ক্লাস আমরা শুরু করি। ফার্স্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1 দিয়ে। এই কোশ্চেনটা আমাদের গত ক্লাসের হোমওয়ার্ক ছিল, অনেকেই তোমরা কমেন্ট বক্সে অ্যান্সার করেছো। আরো তোমরা মানে প্রত্যেক অ্যান্সার বলো যে কত অ্যান্সার হবে কোশ্চেন নাম্বার 1 এর একদম সঠিক অ্যান্সার। প্রত্যেকে বলবে কোশ্চেন নাম্বার 1 এর সঠিক অ্যান্সার কত। কি বলেছে? বলেছে দুটি সংখ্যার গুণফল হচ্ছে 4107 এবং সংখ্যা দুটির গসাগু হচ্ছে 37, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত হবে? দেখো সংখ্যা দুটির গসাগু 37, এখান থেকে কিন্তু আমরা কিন্তু সংখ্যাগুলোকে একটাকে 37x, একটাকে আমি 37y ধরে নিতে পারি। ওকে, আর আমাকে বলেছে সংখ্যা দুটির গুণফল হচ্ছে এই সংখ্যাটা, তো সংখ্যা দুটির গুণফল মানে হচ্ছে 37x into 37y করলে আমরা কিন্তু পেয়ে যাব 1407। 37 দিয়ে কাটো, 37 দিয়ে কাটলে আমরা কিন্তু যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে 1, এখানে আবারও 1, আবারও 1, ঠিক আছে, 1 1 1 পেয়ে যাচ্ছি 37 দিয়ে কাটলে, আর এই 37 দিয়ে কাটলে 3 পেয়ে যাচ্ছি, মানে এক্স ওয়াই এর ভ্যালু হয়ে যাচ্ছে 3। 3 মানে হচ্ছে 3 ইন্টু 1 আমরা বলতে পারি। আমি যদি পরস্পর মৌলিক সংখ্যার গুণফল আকারে ভাঙি 3 ইন্টু 1 বলা যায়, তাহলে এক্স এর ভ্যালু 3, ওয়াই এর ভ্যালু 1 বললে বৃহত্তম সংখ্যাটা হবে 37x। তাহলে 37 ইন্টু 3 এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা 111, আর ক্ষুদ্রতম সংখ্যাটা হবে 37 ইন্টু 1, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, তাহলে সেটা তো 37ই হবে। তাহলে আমাদের যেটা হয়ে যাবে বৃহত্তমটা চেয়েছে 111, কিন্তু আমাদের একদম সঠিক অ্যান্সার অপশন নাম্বার ডি। এই কোশ্চেনের মতোই আজকের ক্লাসে এসে কিন্তু আমাদের একটা কোশ্চেন দেওয়া হবে, হোমওয়ার্কের কোশ্চেন। প্রত্যেকে আজকের ক্লাসের কমেন্ট বক্সে সেটা অ্যান্সার কিন্তু অবশ্যই বলবে। চলো ফার্স্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, বলো কত অ্যান্সার হবে। প্রথম দিকে সরল সুদের কোশ্চেন একটু সহজ রয়েছে, আস্তে আস্তে যত আস্তে আস্তে আমরা শেষের দিকের ক্লাসে যাব, মানে 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, এই সমস্ত কোশ্চেনগুলো করবো, দেখবে আস্তে আস্তে কিন্তু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন কিন্তু আসতে চলেছে। বলো কত হবে কোশ্চেন নাম্বার 1 2 এর সঠিক অ্যান্সার। প্রত্যেকে বলবে কোশ্চেন নাম্বার 2 এর সঠিক অ্যান্সার কত হবে। ওকে, প্রত্যেকে বলো কত অ্যান্সার হবে কোশ্চেন নাম্বার 2 এর সঠিক অ্যান্সার। আজকে পুরো ক্লাসে কিন্তু আমরা একটা প্র্যাকটিস ক্লাস করব, সিম্পল ইন্টারেস্টের উপর কিন্তু আজকের কোশ্চেন গুলো হবে। বলো, বলেছে এত টাকা 18,440 টাকা বার্ষিক 15% সরল সুদের হারে 4 বছরে মোট সরল সুদ কত হবে? দেখো তোমরা চাইলে এই কোশ্চেন মানে সেই সূত্র অ্যাপ্লাই করতে পারো, চাইলে কিন্তু অন্যভাবে ভাবতে পারো। কিভাবে? 15% হচ্ছে সুদের হার, 4 বছরের জন্য 4 15 60% হবে, মানে এই সংখ্যাটা 60% হলেই কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, চলো এবার যদি আমি দেখি, এখানে আমি যদি বলি 60%-এর ভ্যালু কত, এর 60% বার করো, আমাদের কিন্তু অঙ্ক একদম হয়ে যাবে। স্যার আপনাদের শুধু অঙ্কের ব্যাচ আছে, একদম তুমি রেকর্ডেড ব্যাচ পেয়ে যাবে। তুমি TWS academy অ্যাপে যাও, দিয়ে সেখানে দেখবে সাবজেক্ট ওয়াইজ ব্যাচ বা কিছু এরকম আছে, সেখানে গিয়ে তুমি অঙ্কের ব্যাচ পেয়ে যাবে। আরো বিস্তারিত ইনফরমেশনের জন্য নিচের নাম্বারে কল করে নাও, আরো তোমাকে হেল্প করা হবে। ওকে, চলো এখানে যদি আমি দেখি এবার, তাহলে দুটো শূন্য দুটো শূন্য এখানে কেটে গেল, তারপর 6 দিয়ে যদি আমরা এখানে গুণ করি তাহলে কত হবে? 4 6 24-এর 4, 4 6 24, 2 26-এর 6, এখানে 6 8 48, 48 আর 2 50, 50-এর 0, 6 1 6, 5 11, 11,064 কোথায় আছে? Option number D. এই কোশ্চেনটারও কিন্তু আমাদের সঠিক অ্যান্সার অপশন নাম্বার ডি হয়ে গেল। তোমরা প্রত্যেকে বলছো হ্যাঁ অপশন নাম্বার ডি কিন্তু আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, বলো কত অ্যান্সার হবে? দারুণ কোশ্চেন, খুব দারুণ কোশ্চেন, খুব ভালো কোশ্চেন, একটু ভুল করলেও কিন্তু অন্য একটা অপশন আসবে, খুব ভালো করে দেখবে এবং অ্যান্সার করার চেষ্টা করবে। ওকে, খুব ভালো করে দেখবে এবং অ্যান্সার করার চেষ্টা করবে। কোশ্চেন নাম্বার 3 এর সঠিক অ্যান্সার কত? কোশ্চেন বলেছে একটি মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে দ্বিগুণ হয় 7 বছরে। দ্বিগুণ হতে সময় নিচ্ছে 7 বছর, তাহলে 5 গুণ হতে সময় নেবে কত? ঠিক আছে, আমি তোমাদেরকে এই কোশ্চেনটা করানোর আগে সব থেকে আগে আমি একটা জিনিস বলবো, সেম টাইপের কোশ্চেন, ডেটা চেঞ্জ থাকবে, কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ইন্টারেস্ট, এটা তো সিম্পল ইন্টারেস্ট আমরা করছি, কম্পাউন্ড ইন্টারেস্ট সিম্পল ইন্টারেস্ট দুটো ইন্টারেস্টই হয় কিন্তু, তো দুটোর প্রসেস কিন্তু আলাদা। যদি কোশ্চেনটা সিম্পল ইন্টারেস্টের হয়, এটা তো সিম্পল ইন্টারেস্টের কোশ্চেন, আমাকে বার করতে হয় সুদ কতটা, সিম্পল ইন্টারেস্ট কতটা, সিম্পল ইন্টারেস্ট কতটা। কি বলেছে কোশ্চেনে? বলছে একটি মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে দ্বিগুণ হয় 7 বছরে। দ্বিগুণ হওয়া মানে এক গুণ সুদ হওয়া, দ্বিগুণ হওয়া মানে এক গুণ সুদ হওয়া, এক গুণ সুদ হতে সময় নেয় 7 বছর। এবং বলেছে 5 গুণ হতে কত সময় নেবে? 5 গুণ হওয়া মানে 4 গুণ সুদ হওয়া, 5 গুণ হওয়া মানে এক গুণ তো প্রিন্সিপাল ছিল, তাহলে 4 গুণ সুদ হওয়া, তাহলে 4 গুণ সুদ হতে 4 গুণ সুদ 4 গুণ সময় নেবে, তাহলে আমরা কিন্তু একদম আমরা সঠিকভাবে দেখতে পাবো এখানে কিন্তু 28 বছর কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে এই কোশ্চেনটার। অন্যভাবে করলে কিন্তু আমাদের অপশন নাম্বার সি বা অন্য কোনো অ্যান্সার কিন্তু আসতে পারে। সঠিক অ্যান্সার অপশন নাম্বার ডি, এবং প্রত্যেক বলছে আমাদের অপশন নাম্বার ডি কিন্তু হয়ে যাবে এই কোশ্চেন সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক, কোশ্চেন নাম্বার 4 দেখো কি রয়েছে।
খুব ভালো করে দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। কোশ্চেন নাম্বার 4 এর সঠিক অ্যান্সার কত? আস্তে আস্তে যত পিছন দিকে ক্লাসে যাব দেখবে তোমাদের লেভেল কিন্তু আস্তে আস্তে কিন্তু কোশ্চেনের লেভেল কিন্তু হাই হচ্ছে। প্রত্যেকে বলো কত অ্যান্সার হবে কোশ্চেন নাম্বার 4 এর সঠিক অ্যান্সার। খুব ভালো করে দেখো, বোঝো এবং অ্যান্সার করার চেষ্টা করো। কোশ্চেন নাম্বার 4 এর সঠিক অ্যান্সার কত হবে তাড়াতাড়ি বলো। কি রয়েছে? বলছে কত বছরে 500 টাকার বার্ষিক 5% সরল সুদের হারে মোট সুদ হবে 50 টাকা। কত বছরে, টাইমটা জিজ্ঞেস করেছে। আমরা জানি একটা সূত্র, সেটা হচ্ছে I is equal to PRT by 100। I is equal to PRT by 100, এটা কিন্তু আমরা সুদ মানে একটা সূত্র জানি। এবার এখানে এটা আমাদের হয়ে যাবে, সেটা কিন্তু টি সমান হয়ে যাবে তাহলে কি, যে I into 100 by PR, I into 100 by PR, এটা কিন্তু আমাদের টি এর মান হয়ে যাবে। তাহলে এবার মানগুলো বসিয়ে দাও, আই এর জায়গায় 50 বসিয়ে দাও ইন্টু 100, পি এর জায়গায় 500 বসিয়ে দাও এবং আর এর জায়গায় 5% বসিয়ে দাও। দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, এটার সঙ্গে এটা কাটলে আমরা কত হবে 10, আর এটা এখানে কাটলে 2। তাহলে 2 বছর কিন্তু আমাদের একদম সঠিক answer option number A. Option number A question number 4 এর কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, বলো কত অ্যান্সার হবে। সবাই বলবে কোশ্চেন নাম্বার 5 এর সঠিক অ্যান্সার কত। প্রত্যেকে বলছে স্যার অপশন নাম্বার এ আগেরটার সঠিক অ্যান্সার। বেশ, প্রত্যেকে বলো কোশ্চেন নাম্বার 5 এর একদম সঠিক অ্যান্সার কত হবে, তাড়াতাড়ি বলবে। কোশ্চেন নাম্বার 5 এর সঠিক অ্যান্সার সবাই বলার চেষ্টা করো। বলছে দুটি আলাদা জায়গা থেকে 1500 টাকা করে ধার করায় 3 বছর পর মোটের উপর সরল সুদের পরিমাণের পার্থক্য। দুই জায়গা থেকে আমি 1500 টাকা করে ধার করেছি, 3 বছর পর সরল সুদের যেটা মোটের উপর পার্থক্য সেটা হচ্ছে 13.50 টাকা, 13.50 টাকা এটা আমাদের বলে দিয়েছে। তাহলে আমাদের তারপরে বলে দিয়েছে কি যে তাদের বার্ষিক সরল সুদের হারের পার্থক্য কত। সুদের টোটাল সুদের পার্থক্য বলেছে, হারের পার্থক্য বার করতে বলেছে, এমনি হয়ে যাবে, হারের পার্থক্য আমাদের বেরিয়ে যাবে। আর সমান হয়ে যায় I into 100 by PT. Just সব মানগুলো পুট করে দাও। আই এর জায়গায় পুট করো 13.50 ইন্টু 100, পি এর জায়গায় পুট করো 1500, আর টি এর জায়গায় তো 3 বছর কোশ্চেনে বলে দিয়েছে। সমস্ত মানগুলো পুট করার পরেই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। একটা 100 দিয়ে নিচে গুণ করে দাও দশমিক ওঠানোর জন্য, দুটো শূন্য দুটো শূন্য 100 100 কেটে গেল, এটার সঙ্গে এটা কাটলো, এখানে হচ্ছে 15 দিয়ে কেটে দিলে এখানে 9 হয়ে যাবে, আর এখানে আমাদের যেটা হয়ে যাবে সেটা হচ্ছে 3।
এইখানে একটা আমাদের 10 কিন্তু পড়ে আছে, 15 দিয়ে কেটেছিলাম, তাহলে এখানে 150 ছিল, একটা 10 পড়ে আছে, তাহলে অবশ্যই কিন্তু এখানে আমাদের যেটা হয়ে যাবে সেটা হচ্ছে 0.3%, 0.3% কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে, যেটা অপশন নাম্বার সিতে রয়েছে। হ্যাঁ, 0.3 কিন্তু আমাদের একদম সঠিক অ্যান্সার হবে। এখানে একটা শূন্য সঙ্গে একটা শূন্য কেটেছিলাম, একটা 1500 ছিল, 15 দিয়ে কাটলে 10 পড়ে থাকবে এখানে। ওকে, তাহলে 0.3% কিন্তু আমাদের এই কোশ্চেনটার একদম সঠিক answer. Next question, question number 6, বলো কত অ্যান্সার হয় প্রত্যেকে। আস্তে আস্তে যত আমাদের দূরে যাচ্ছে দেখবে আস্তে আস্তে কিন্তু তোমাদের একটু ভালো করে ভাবতে হবে জিনিসগুলো নিয়ে, ভালো করে ভাবলে কিন্তু সঠিকভাবে করতে পারবে কোশ্চেনটা। বলো কত হবে কোশ্চেন নাম্বার 6 এর সঠিক অ্যান্সার। বলছে কিছু পরিমাণ টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে বিনিয়োগ করা হলে 3 বছরের জন্য হলো, 3 বছরের জন্য একটা বিনিয়োগ করা হলো, সুদের হার যদি 1% বেশি সুদে তা রাখা হতো তাহলে 5100 টাকা অতিরিক্ত পাওয়া যেত। তাহলে আমাদের বলেছে অর্থের পরিমাণ কত ছিল, মানে মূলধন কত ছিল সেটা আমাদেরকে বার করতে বলেছে। বলো কত হবে, প্রত্যেকে বলো কত হবে, মূলধনের পরিমাণ আমাদের বার করতে বলেছে, কত হবে প্রত্যেকে অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করো। এবং ক্লাসটা ভালো লাগলে সবাই একটা করে লাইক কিন্তু অবশ্যই করে দেবে, প্রত্যেকে একটা করে লাইক করে দাও। চলো আমরা এবার যদি আমি দেখি ভালো করে, তাহলে কি বলেছে কোশ্চেনটা, বলছে 3 বছরের জন্য রাখা হয়েছে। বলেছে প্রতি বছর যদি আমি সুদের হারটাকে 1% বাড়িয়ে দিই, সুদের হার যদি আমি 1% বাড়াই, 3 বছরে কিন্তু টোটালটা 3% বেড়ে যাবে। প্রতি বছর 1% করে বাড়ছে, Simple interest 3% বেড়ে যাবে। খুবই সহজ কোশ্চেন, কিন্তু যদি আমরা ভালো করে অবজার্ভ করি এই কোশ্চেনটাকে, তাহলে প্রতি বছর 1% করে বাড়ানো মানে 3 বছরে 3% বাড়বে। 3% আমাদের অ্যাকচুয়ালি বাড়ছে এবং কোশ্চেনে বলেছে 5100 টাকা বাড়ছে, মানে 3%-এর ভ্যালু হচ্ছে 5100। তাহলে আমাদেরকে বার করতে বলেছে অর্থের পরিমাণ কত, মানে মূলধনের পরিমাণ কত। 100%-এর ভ্যালু বার করো, কাজ শেষ। 100%-এর ভ্যালু বার করলেই আমরা পেয়ে যাব মূলধন। 5100 হচ্ছে 3%-এর ভ্যালু, 3 দিয়ে ভাগ করলে 1% ভ্যালু চলে আসবে এবং 100 দিয়ে গুণ করে দিলে আমাদের কিন্তু টোটাল পরিমাণটা চলে আসবে। এখানে এখানে কাটলে এটা হচ্ছে 1700। তাহলে আমাদের এই যেখানে হয়ে যাবে 1700-র পর 4টে শূন্য, 1700-র পর 4টে শূন্য, আমাদের যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নাম্বার এ কিন্তু এই কোশ্চেনটার একদম সঠিক আনসার। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট ইনফরমেশন, তোমরা যারা SLST এর বিভিন্ন সাবজেক্টের ব্যাচ খোঁজ করছো, আমাদের কিন্তু 7-8টা সাবজেক্টের ব্যাচ চলছে। যদি তোমাদের মধ্যে সেই সাবজেক্টটা রয়েছে কিনা সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের TWS Academy অ্যাপটা ইনস্টল করো, সেখানে পেড কোর্স সেকশনে গিয়ে সেই সাবজেক্ট তুমি দেখতে পারো। যদি মনে করো ফাউন্ডেশন থেকে শিখবে আমাদের সঙ্গে, তাহলে কিন্তু অবশ্যই জয়েনও করতে পারো সেই ব্যাচে, ঠিক আছে। আরো বিস্তারিত ইনফরমেশনের জন্য নিচে দেওয়ার নাম্বারে কল করে তোমরা ইনফরমেশন নিয়ে নিতে পারো। এছাড়া আমাদের WBSSC group C এবং গ্রুপ ডি এর ব্যাচ অলরেডি ফাউন্ডেশন ব্যাচ কিন্তু এটা শুরু হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাচে তোমরা জয়েন করতে পারো। একদম সমস্ত সাবজেক্ট যেগুলো আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি তে রয়েছে সবকিছু কিন্তু এখানে পড়ানো হচ্ছে। তোমরা যদি গ্রুপ সি গ্রুপ ডি দুটোই এক্সাম দাও তাহলে গ্রুপ সির ব্যাচে জয়েন করবে, আর গ্রুপ ডি যদি শুধুমাত্র এক্সাম দাও তাহলে গ্রুপ ডির ব্যাচে জয়েন করলেও কিন্তু হবে। আমরা এতজন স্যার কিন্তু এই ব্যাচের সঙ্গে কিন্তু জয়েন রয়েছি, অধ্যায় ভিত্তিক ফাউন্ডেশন ব্যাচ কিন্তু এটা। এছাড়া আমাদের যে সমস্ত ফাউন্ডেশন ব্যাচগুলো চলছে, Combined foundation batch 5.0, SSC foundation batch, railway foundation batch, এছাড়াও আমাদের WBKP practice batch, রেলের প্র্যাকটিস ব্যাচ এবং আমাদের কিন্তু এনএমজিএনএম একটা কিন্তু ফাউন্ডেশন ব্যাচ কিন্তু বর্তমানে চলছে। তো সবাই জয়েন করতে পারো তোমাদের নিজস্ব ব্যাচগুলোতে। চলে আসছে আমি নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7। এবং ব্যাচ সংক্রান্ত আরো ইনফরমেশনের জন্য প্লে স্টোর থেকে TWS Academy অ্যাপটা ইনস্টল করো, সেখানে পেড কোর্স সেকশনে পেয়ে যাবে, অথবা তোমরা কিন্তু নিচের নাম্বারে কল করে আরো বিস্তারিত ইনফরমেশন কিন্তু নিতে পারো, যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, বলো কত অ্যান্সার হবে? প্রত্যেকে বলবে কোশ্চেন নাম্বার 7 এর সঠিক অ্যান্সার কত, তাড়াতাড়ি বলো। কোশ্চেন নাম্বার 7 এর সঠিক অ্যান্সার বলো কত অ্যান্সার হবে। বলেছে যদি সরল সুদের পরিমাণ মূলধনের 1/9 অংশের সমান হয়, সরল সুদের পরিমাণ মূলধনের 1/9 অংশের সমান হয় এবং একই সঙ্গে যদি বার্ষিক শতকরা সুদের হার মোট বছরের সমান হয়, তাহলে বার্ষিক শতকরা সুদের হারটা কত? খুব ভালো কোশ্চেন। দেখো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই ফ্র্যাকশন ভ্যালুগুলো ডিকোড করা তোমাদের জানতে হবে, বুঝতে পেরেছো? তাহলে আমাদের যেটা বলেছে এখানে সেটা হচ্ছে প্রিন্সিপাল 9 টাকা হলে Simple Interest 1 টাকা হবে, ওইখান থেকে আমি দেখতে পাচ্ছি ওই 1-এর 9 থেকে, যার রেসপেক্টে তার মানটা নিচে, যেটা বলেছে সেটা উপরে। মূলধনের রেসপেক্টে বলেছে মূলধন 9 হলে আমাদের Simple Interest 1 হয়ে যাবে, ওইখান থেকে আমি কিন্তু ডিকোড করতে পারছি ও 1-এর 9 থেকে। এবং আমাদের বলেছে আর এবং টি কিন্তু পরস্পর সমান। আমরা জানি আই বা SI is equal to হচ্ছে PRT by 100। SI বা আই এর জায়গাতে 1 বসিয়ে দাও, পি এর জায়গাতে 9 বসিয়ে দাও, আর আর টি তো সমান। সুদের হার বার করতে বলেছে, তো দু জায়গাতেই সুদের হার করে দাও, টি কে আর করে দাও। যদি টাইম বার করতে বলতো তাহলে আমরা দু জায়গাতে টি করে দিতাম, তাই তো? বাই 100 আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, তাহলে আর স্কোয়ার মানে হচ্ছে কত হবে 100 বাই 9, তাহলে আর এর মান হবে 10 বাই 3, তাহলে 3.13% কিন্তু আমাদের একদম সঠিক অ্যান্সার। 3.13%, অপশন নাম্বার ডি আমাদের একদম সঠিক অ্যান্সার হবে এই কোশ্চেনটার। ওকে, চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, বলো কত অ্যান্সার হবে। আস্তে আস্তে কিন্তু আমাদের একটু কিন্তু লেন্দি কোশ্চেন হচ্ছে, এবং যারা এখন পর্যন্ত ক্লাস করছো সবাই অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দাও। তোমাদের একটা লাইক কিন্তু আমাদের পরবর্তী ক্লাস করাতে অনেক বেশি কিন্তু মোটিভেট ফিল করায়। প্রায় 250 প্লাস জন, 300-র কাছে জন ক্লাস করছো, ওই 125-এর আশপাশে লাইক রয়েছে, বাকিরা একটু লাইক করে দাও, ঠিক আছে? 200 করার চেষ্টা করো লাইভ ক্লাস চলতে চলতেই, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, দেখো কি রয়েছে। বলছে কোন মূলধনের বার্ষিক 3.14% শতকরা সুদের হারে 2.12 বছরের মোট সুদের পরিমাণ যদি 210 টাকা হয়, তাহলে মূলধনের পরিমাণ কত, সেটা আমাকে বার করতে বলেছে।
মূলধনের পরিমাণ কত সেটা বার করতে বলেছে। তোমাদের এই টাইপের কোশ্চেনগুলোর জন্য কি করতে হবে দেখো আমি বলে দিই। এখানে এটা আমাদের করতে হবে, এইগুলোকে ওপর নিচে ভাঙার চেষ্টা করো, ওপর নিচে ভাঙার চেষ্টা করো এখানেই। তো ওপর নিচে যদি আমি ভাঙার চেষ্টা করি তাহলে এখানে 4 হবে, 3 4 12, 15 হয়ে যাবে, আর এখানে আমাদের 2 ওপরে 5 হয়ে যাবে, 5/2, তাই তো, 5/2। এইবার আমরা যদি দেখি, বেশ এনটিপিসি এক্সামে আপনার ম্যাথগুলি খুব হেল্পফুল ছিল তানিয়া বলছো, thank you, thank you. প্রত্যেকে যদি এভাবে যদি প্র্যাকটিস করো প্রত্যেকটা এক্সামে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু দেখবে হেল্পফুল হবে। আমি একদম এক্সামে আসা কোশ্চেন এবং এক্সামে আসার মতো কোশ্চেন নিয়েই কিন্তু প্রতিদিন আলোচনা করি, শুধুমাত্র আমাদের এই ব্যাচে নয়, পেড কোর্সের প্র্যাকটিস আছে যেখানে আমি রয়েছি, যে ফাউন্ডেশন ব্যাচে আমি পড়াই, সমস্ত জায়গাতে কিন্তু সেই রকম টাইপের কোশ্চেন কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। চলো আমরা যদি এখানে যদি এবার বলি, তাহলে বলেছে এবার মূলধনের পরিমাণ কত ছিল সেটা আমাকে বার করতে বলেছে। আমরা এবার P is equal to জানি I into 100 by RT। এবার আই এর মান কত, 210 টাকা ইন্টু 100। এবং মনে রাখো যেখানে সংখ্যাগুলো রয়েছে আর বা টি যেখানে যেখানে রয়েছে সেখানে ওপরের সংখ্যাগুলো বসে। তাহলে আমাদের এখানে নিচে রয়েছে আর, নিচে বসবে 15 আর এখানে বসবে 4, ওইখান থেকে। আর এখান থেকে যদি বলি নিচে বসবে 5, উপরে বসবে 2, মানে এখানে আর বা টি যেখানে নিচে রয়েছে উপরের সংখ্যাগুলো সেখানেই বসবে আর উল্টো দিকে নিচের সংখ্যাগুলো বসবে, বুঝতে পেরেছো? তাহলে এবার জাস্ট কাটাকুটি করো, দেখো কত হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা যদি বলি এখানে 15 দিয়ে যদি কেটে দিই তাহলে হচ্ছে 15 একে 15 আর এখানে 4 15 60, বেশ ভালো কথা, এখানে আমাদের 20 হয়ে যাবে। তাহলে আমরা এবার কি করব, 20 থেকে 10 রেখে দাও আর 2 দিয়ে গুণ করো। তাহলে আমরা যদি 2 দিয়ে যদি গুণ করি, এখানে আমাদের হচ্ছে 14 4 14 56, 56কে যদি আমি 4 দিয়ে গুণ করে দিই, আর 56কে 4 দিয়ে গুণ করলে হয় 224, নাকি ভুল করলাম কোথাও? কোথাও ভুল হলো না? হ্যাঁ 224 তো হচ্ছে, তোমরা 224 বলছো কিন্তু অপশনে নেই তো 224। চলো কোথায় কোথায় ভুল করলাম না অপশন ভুল আছে, কোথায় ভুল হলো বলো তো? 3 4 12, 15 ঠিকই আছে, এখানে আমাদের 5 ঠিকই আছে। তাহলে আমাদের এখানে 210 ইন্টু 100 বাই আর, 15 বাই 4 ঠিকই আছে, 15 বাই 4। আর এখানে আমাদের যদি বলি তাহলে এখানে 5 বাই 2, এটাও ঠিক আছে। তাহলে আমাদের যেটা হয়ে যাবে সেটা, হ্যাঁ অপশন ভুল আছে, বেশ। তাহলে আমরা যদি এখানে যদি ভালো করে লক্ষ্য করি, কোশ্চেনটা আমরা ভুল করছি না, তোমরাও সেম অ্যান্সার বলছো, তোমরা একবার দেখে নাও ভালো করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যখন অপশন মিলবে একবার ভালো করে চেক করে নিতে হবে। তাহলে এখানে যদি আমি বলি, এইখানে ধরো আমি এই 4 দিয়ে 14 কে গুণ করছি, আগে দেখো এই কাটাকুটি ঠিক করেছি তো, ঠিক আছে কাটাকুটি কোনো অসুবিধা নেই। তাহলে এখন 4 দিয়ে 14 কে গুণ করছি 56 হচ্ছে, 56কে 4 দিয়ে গুণ করলে 4 6 24 আর 200, তাহলে ঠিকই আছে। তাহলে আমাদের এখানে 224, তারপরে একটা সুন্দর অপশন ভুল থাকতে পারে কোনো একটা, তাহলে 224 কোনটাই করে বলো, 224 কোনটাই করবো, এই এটাই করে নাও। তাহলে আমরা এখানে 224, তারপর একটা শূন্য, অপশন নাম্বার এ, এ কে আমি করলাম কারণ সব থেকে কম কাটাকুটি করে সেটাকেই করা সম্ভব 224। তাহলে আমি অপশন নাম্বার এ কিন্তু আমরা এখানে একদম সঠিক আনসার হলো। যদি কোথাও ভুল থাকে এটার মধ্যে প্রসেসের মধ্যে, তাহলে বলো কোথাও মিস্টেক করেছি কি? মিস্টেক আশা করি কোথাও করা হয়নি। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, সবাই বলো কত অ্যান্সার হবে। প্রত্যেকে বলবে কোশ্চেন নাম্বার 9 এর সঠিক অ্যান্সার কত হবে? কোশ্চেন নাম্বার 9 এর সঠিক অ্যান্সার কত হবে প্রত্যেকে বলার চেষ্টা করো। কোশ্চেন নাম্বার 9 এর সঠিক অ্যান্সার কত হবে প্রত্যেকে বলার চেষ্টা করো। দেখো কি বলেছে, বলেছে একটি নির্দিষ্ট মূলধন সরল সুদে 5 বছরের সুদে আসলে 5200 টাকা হয়ে যাচ্ছে, 5200 টাকা হয়ে যাচ্ছে এবং 7 বছরের সুদে আসলে যেটা হচ্ছে সেটা হচ্ছে 5680 টাকা হয়ে যাচ্ছে। বলছে বার্ষিক সুদের হার মানে বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল সেটা বার করতে বলেছে। বলো কত হবে, প্রত্যেক বলার চেষ্টা করো কত হবে তাড়াতাড়ি। কি বলেছে কোশ্চেনটা দেখো, কোশ্চেনটা যেটা বলেছে সেটা হচ্ছে 5 বছরে, 5 ইয়ার্সে, 5 বছরে সুদে আসলে মানে প্রিন্সিপাল প্লাস Simple Interest 5 বছরে 5200, এবং 7 বছরে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রিন্সিপাল প্লাস 7 বছরের Simple Interest, 7 years এর Simple Interest যেটা সেটা হচ্ছে 5680। তাহলে আমরা যদি এদের মধ্যে মাইনাস করি 2 বছরের, দেখো প্রিন্সিপাল প্রিন্সিপাল কেটে যাবে, 7 বছর ইন্টারেস্ট থেকে 5 বছর ইন্টারেস্ট বাদ গেলে ইন্টারেস্ট পড়ে যাবে 2 বছরে, সেটা হচ্ছে 480 টাকা। তাহলে আমি বলতে পারি এক বছরের যেটা Simple Interest, এক বছরের যেটা Simple Interest সেটা হচ্ছে এক বছরে যদি বলি তাহলে হবে এর অর্ধেক, 2 বছর যদি এত টাকা হয় এক বছরের অর্ধেক হবে 240। যতটা পারো কম লিখে করবে এবং তুমি বার করো যে 5 বছর বা 7 বছর যে কোনো একটা। তো আমি যদি বলি 5 বছরের Simple Interest কত ছিল, তাহলে 5 বছরের Simple Interest ছিল, এটাকে যদি 5 দিয়ে গুণ করি 1200 হয়ে যাবে। তো 1200 মাইনাস করলে 4000 কিন্তু প্রিন্সিপাল, 5200 থেকে 1200 মাইনাস করলে 4000 প্রিন্সিপাল, প্রিন্সিপাল হয়ে গেল আমাদের 4000। এক বছরের Simple Interest হচ্ছে 240 টাকা আর টাইম এক বছর। এবার এখান থেকে বার করে নাও আর এর মানটা, আর সমান হচ্ছে I into 100 by PT। I এর মান হচ্ছে কত? আই এর মান এক বছরের বললে হচ্ছে 240 ইন্টু 100, পি তো আমাদের 4000 ইন্টু টি হচ্ছে এক বছর, তাহলে তিনটে শূন্যর সঙ্গে তিনটে শূন্য কেটে গেল, 6% কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, 6% অপশন নাম্বার ডি আমাদের একদম সঠিক অ্যান্সার এই কোশ্চেনটার। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, বলো কত অ্যান্সার হবে। খুব ভালো করে দেখো, অবজার্ভ করো এবং বলার চেষ্টা করো কোশ্চেন নাম্বার 10 এর সঠিক অ্যান্সার কত হবে। কোশ্চেন নাম্বার 10 এর যেরকম টাইপের কোশ্চেন আমাদের আজকের হোমওয়ার্কের কোশ্চেনটাও তোমাদেরকে এখনই রিভিল করলাম, এই রকম টাইপেরই মোটামুটি খুব ভালো করে দেখবে, এই কোশ্চেনটা বুঝবে এবং হোমওয়ার্কের কোশ্চেনের অ্যান্সার কিন্তু সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু করবে আজকের মানে কমেন্ট বক্সে, ক্লাসের কমেন্ট বক্সে। বলো কত অ্যান্সার হবে কোশ্চেন নাম্বার 10 এর সঠিক অ্যান্সার। এবং তোমাদের সবার কাছে কিন্তু একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা ক্লাসটা করছো এখনো লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দাও। তোমাদের একটা লাইক এবং একটা শেয়ার কিন্তু আমাদের পরবর্তী ক্লাস করাতে অনেক বেশি মোটিভেটেড ফিল করায়। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10 বলছে নেহার 8,000 টাকা সরল সুদের হারে 3 বছর পর তা 9,200 টাকা হয়ে যায়। যদি সুদের হার 2% বেড়ে যায়, সুদের হার যদি 2% বাড়িয়ে দিই তাহলে মোটের উপর কত টাকা পরিণত হবে? দেখো আগের বার যে হারে সুদটা ছিল, খুব ভালো করে লক্ষ্য করো, আগের বার যে হারে সুদটা ছিল সেই হারের জন্য আমি 9,200 টাকা পাচ্ছি সুদে আসলে। যদি আমি এখন সুদের হারটা 2% বাড়িয়ে দিই তাহলে সেই হারেই আমাদের সুদটা বাড়বে। সুদের হার 2% বাড়া মানে, সুদের হার 2% বেড়ে যাওয়া মানে 3 বছরে কিন্তু অ্যাকচুয়ালি 6% বাড়বে, 6% বাড়বে। তাহলে এর সঙ্গে জাস্ট যোগ করে নাও 8,000 টাকার 6%, 8,000 টাকার 6% যোগ করলেই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার চলে আসবে। ওকে, তাহলে আমরা কিন্তু এখান থেকে দেখতে সব থেকে সহজ কোশ্চেন গুলোর মধ্যে একটা, যারা তোমরা আগের বারের ইন্টারেস্ট বার করছো, তারপর তার সঙ্গে 2% যোগ করছো, তারপর ক্যালকুলেশন করছো, তাহলে তোমরা কিন্তু অবশ্যই অনেকটাই বেশি কিন্তু বড় করে ফেলেছো অঙ্কটা, সেটা না করাটাই কিন্তু বেশি বেটার হবে। আগের বার ইন্টারেস্ট এরকম টাইপের কোশ্চেনে বার করার কোনো প্রয়োজনই পড়ে না। ওকে, তাহলে আমাদের যেটা রয়েছে এখানে কি হচ্ছে, এখানে 6 8 48, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কত, 9,680 কিন্তু আমাদের একদম সঠিক অ্যান্সার, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে। অপশন নাম্বার সি 9,680 টাকা কিন্তু আমাদের এই কোশ্চেনটার কিন্তু একদম সঠিক অ্যান্সার। তোমরা প্রত্যেকে বলছো যে 9,680 কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, বলো কত অ্যান্সার হবে? প্রত্যেকে বলবে কোশ্চেন নাম্বার 11 এর সঠিক অ্যান্সার কত। আমি দেখতে পাচ্ছি 198 জন লাইক হয়ে গেছে, 200 লাইভ ক্লাসের আগেই কিন্তু পেরোতে হবে। ওকে, প্রত্যেকে একবার করে লাইক করে দাও। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার আমাদের 11, বলো কত অ্যান্সার। বলছে একজন ব্যক্তি, ব্যক্তি বানান ভুল আছে সেটা বাদ দাও, একজন ব্যক্তি 400 টাকা 2 বছরের জন্য, 550 টাকা 4 বছরের জন্য, 1200 টাকা 6 বছরের জন্য জমা রাখেন। এর ফলে সে মোটের ওপর 1020 টাকা সরল সুদ পেলেন, 1020 টাকা সরল সুদ পেলেন। তাহলে বার্ষিক শতকরা সুদের হার কত ছিল সেটা আমাকে বার করতে বলেছে। দেখো আমরা যদি দেখি এখানে ভালো করে সুদের হারটা বার করতে বলেছে, টোটাল ইন্টারেস্ট গুলো বার করো। আমরা সূত্র জানি I is equal to PRT by 100। প্রথমবারে ছিল 400 টাকা, আর এর মান তো বার করতে হবে, টি তো হচ্ছে আমাদের 2 বছর, সরি টি তো হচ্ছে আমাদের 2 বছর, PRT by 100 এটা হচ্ছে আমাদের প্রথমবারের ইন্টারেস্ট। পরের বার ইন্টারেস্ট প্রিন্সিপাল ছিল 550, আর তো বার করতে হবে 4 বছরের জন্য বাই 100। আর তারপরের বারে যদি আমি বলি ছিল 1200 টাকা প্রিন্সিপাল, আর তো বার করতে হবে 6 বছরের জন্য বাই 100। এই সবগুলোর যোগফলটা হচ্ছে আমাদের 1020, 1020 কিন্তু এই সবগুলোর যোগফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে এবার জাস্ট কাটাকুটি করো, দুটো শূন্যের সঙ্গে দুটো শূন্য কেটে গেল, এটার সঙ্গে এটা কাটলে, এটার সঙ্গে এটা 5 দিয়ে কাটলে 11, আর এখানে 2, আমাদের 2 হয়ে গেল, এখানে দুটো শূন্যের সঙ্গে দুটো শূন্য কেটে গেল। তাহলে এখানে হচ্ছে আমাদের 8r plus এখানে হচ্ছে আমাদের 22r, আর এখানে হচ্ছে আমাদের 6 12 72, 72r সমান সমান 1020। এবার যদি তুমি একটু ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে এই সবগুলোকে যোগ করলে আমাদের 2 2 4, 4 8 12, সবগুলো যোগ করলে 102 হয়ে যায়। 102 আর সমান হচ্ছে এটা, তাহলে আর এর ভ্যালু অবশ্যই 10%, আর এর ভ্যালু এখান থেকে কাটাকুটি করলে 10% কিন্তু আর এর ভ্যালু চলে আসবে। মানে আমাদের সঠিক অ্যান্সার কিন্তু option number B, option number B আমাদের একদম কিন্তু আমাদের এই কোশ্চেনটার সঠিক অ্যান্সার কিন্তু আমরা পেয়ে যাবো, তাই তো? চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12 তোমাদের হোমওয়ার্ক থাকবে। প্রত্যেকে তোমরা কোশ্চেন নাম্বার 12 এর কিন্তু সঠিক অ্যান্সারটা আজকের ক্লাসের কমেন্ট বক্সে একদম বলতে ভুলবে না। সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এই কোশ্চেনটা ভালো করে দেখে নাও, ভালো করে অবজার্ভ করো এবং এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু করতে হবে। একটু দেখে কঠিন মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই কোশ্চেনটা কিন্তু আমরা 10 নাম্বার কোশ্চেনে সেম টাইপের কোশ্চেন শুধুমাত্র ডেটা চেঞ্জ করে কিন্তু আমরা করেছিলাম। এই কোশ্চেনটা ভালো করে অবজার্ভ করবে এবং এই কোশ্চেনটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমরা সঠিক অ্যান্সার বলবে আজকের ক্লাসের কত তোমাদের অ্যান্সার হতে চলেছে। ওকে, বেশ, একদম ক্লাস শেষে একদম তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, প্রত্যেকে কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দেবে, অবশ্যই ক্লাসটিকে একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক কিন্তু আমাদের পরবর্তী ক্লাস করাতে কিন্তু অনেক বেশি মোটিভেটেড ফিল করায়। এবং এছাড়াও তোমাদের কাছে কিন্তু আমাদের যে সমস্ত পেড ব্যাচগুলো রয়েছে, প্রথমে হচ্ছে SLST 2025-এর ব্যাচ, SLST কিন্তু বিভিন্ন সাবজেক্টের ব্যাচ রয়েছে। তোমরা যদি মনে করো যে তোমরা সেই সমস্ত ব্যাচগুলোতে জয়েন করবে, তোমরা অবশ্যই কোথাও 7টি 8টি সাবজেক্টের কিন্তু আমাদের ব্যাচ চলছে। কোন কোন সাবজেক্টের ব্যাচ চলছে তোমরা কিন্তু অবশ্যই আমাদের TWS Academy অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করো, সেখানে গিয়ে কিন্তু তোমরা দেখতে পাবে যে এই সমস্ত সাবজেক্টগুলো কিন্তু ব্যাচ চলছে। যদি তোমার সেই সাবজেক্ট হয় তুমি কিন্তু অবশ্যই সেখান থেকে আমাদের ফাউন্ডেশন থেকে প্রিপারেশন শুরু করতে পারো। ওকে, এছাড়াও আমাদের WBSSC group C এবং গ্রুপ ডি এর ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। জাস্ট একটা দুটো তিনটে করে ক্লাস হচ্ছে প্রত্যেক সাবজেক্টের। তো যে ক্লাসগুলো হয়ে গেছে তোমরা রেকর্ড পেয়ে যাবে, আর সম্পূর্ণ ব্যাচ কিন্তু এখনো প্রায় প্রায় বাকি রয়েছে। বাকিগুলো কিন্তু তোমরা কিন্তু লাইভ ক্লাসে জয়েন করতে পারবে। যেমন আজকে আমাদের এই চ্যাপ এখানে কিন্তু আমার ক্লাস রয়েছে, আজকে আমরা প্রফিট অ্যান্ড লস কিন্তু করব এই ব্যাচে, তাই তো? তোমরা যারা ব্যাচে রয়েছে তোমরা জানবে। এবং আমরা কিন্তু এই যে তোমরা যদি সাপোজ ধরো গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো তোমরা এক্সাম দেবে, তাহলে তোমরা অবশ্যই গ্রুপ সির ব্যাচটা নেবে। এবং তুমি যদি মনে করো শুধুমাত্র স্যার আমি গ্রুপ ডির এক্সামটা দেবো, তাহলে কিন্তু অবশ্যই তুমি গ্রুপ ডির ব্যাচটাতে জয়েন করতে পারো। গ্রুপ সি তে কিন্তু আমাদের ইংলিশটাও রয়েছে, এগুলো তো রয়েছে, তার সঙ্গে ইংলিশটা রয়েছে। গ্রুপ ডি তে ইংলিশ নেই। ওকে, গ্রুপ সি তে সবটাই রয়েছে আর গ্রুপ ডি তে কিন্তু ইংলিশটা নেই। আমরা একজন স্যার কিন্তু এই ব্যাচের সঙ্গে জয়েন রয়েছি। এছাড়া আমাদের যে সমস্ত ব্যাচগুলো চলছে, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ 5.0, SSC foundation batch, railway foundation batch. হ্যাঁ, যারা তোমরা এই সমস্ত বড় বড় ফাউন্ডেশন ব্যাচগুলোতে রয়েছো, তোমাদের কিন্তু এই ব্যাচটা না নিলেও চলবে, সেখান থেকে প্রিপারেশন করো। যদি ভ্যারাইটি শেষ হয়ে গেছে থাকে ভ্যারাইটি এক্সটেন্ড করিয়ে নাও, ঠিক আছে? তো অবশ্যই সেখান থেকে তোমরা করতে পারো। এবং যারা একদম ফ্রেশ স্টুডেন্ট রয়েছো, ফাউন্ডেশন থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি তোমরা প্রিপারেশন করতে চাইছো, একদম ফ্রেশ ব্যাচ, তোমরা চাইলে অবশ্যই জয়েন করতে পারো এই ব্যাচটিতে। গ্রুপ সির গ্রুপ ডি এর 100% সিলেবাস, অফিসিয়াল সিলেবাসের যে সমস্ত চ্যাপ্টারগুলোর নাম লেখা আছে আমরা কিন্তু এই ব্যাচে কভার করবো। ওকে, বেশ। এছাড়াও কিন্তু আমাদের WBP KP একটা প্র্যাকটিস ব্যাচ বর্তমানে চলছে, আমাদের রেলওয়ে PYQ batch এবং NMGM এর কিন্তু একটা ক্র্যাশ কোর্স এবং একটা ফাউন্ডেশন ব্যাচ, দুটোই কিন্তু রয়েছে আমাদের কাছে। তো অবশ্যই তোমরা চাইলে তোমরা সেই ব্যাচগুলোতে জয়েন করতে পারো। আজকের মতো আমরা এখানে ক্লাসটা শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নতুন একটা চ্যাপ্টারের মানে প্র্যাকটিস ক্লাস নিয়ে। প্রত্যেকে ভালো থাকবে, লাইভে জয়েন করবে। Thank you so much, best of luck, thank you.